হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার খুব ইচ্ছে ছিল ডুলাহাজারা যেটা বন আছে, এখানে সবচেয়ে বড় বড় গাছগুলো আমার দেখার খুব ইচ্ছে ছিল। তো আজকে একটু সময় পেলাম, আমি আর আমার মামা এই গাছগুলো দেখতে চলে আসলাম। আসলে এখন একটা গাছ পাইছি এখানে, এটা কত বড়, আমি দুই হাত দিয়ে ধরতে গেলে আমার কতটুকু জায়গা অবশিষ্ট থেকে যায় সেটা একটু দেখব। এটা একটু হ্যাঁ ধরো তো, আমি ওই পাশ থেকে এটা করি। বাপরে, এটা অনেক বড়। না, আমি এত বড় জায়গা ধরছি, কতটুকু এটা বুকো নেওয়ার পর কতটুকু জায়গা খালি থাকে সেটা দেখবো। দেখা যাচ্ছে দুটো পাশে?
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে কি সেগুন গাছ। আবার এখানে অনেক ছোট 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 গাছ আছে, আমি আবার সেগুলো দেখবো। তাও আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, সেটা হচ্ছে কি এখানে দেখা যাচ্ছে কি মানুষ চলাচল করছে, আর এখানে একটা গাছ দেখা যাচ্ছে কি ভেঙে গেছে। ভেঙে গেছে। এটা সন্দেহ লাগতেছে যে ওইখানে হাতির গোবর দেখা যাচ্ছে, আর এখানে একটা গাছ উপুট করে ফেলছে। আর গাছের এখানে মনে হচ্ছে এটা নিশ্চয় হাতি ভাঙছে, আর এর পাশে হাতির গোবর দেখা যাচ্ছে। এখানে হয়তো বন্য হাতি থাকতে পারে। দেখেন, এটা হচ্ছে কি হাতির গোবর। আমি ক্যামেরার দিকে একটু কম তাকাচ্ছি, যদি এখানে মামা থাকে তা আমাদেরকে নিশ্চিত তাড়া করবে। আর একটা গাছ পাইছি দেখেন, এক একটা গাছের সাইজ বিশাল, অনেক লম্বা, অনেক লম্বা না? আর এই আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ডুলাহাজারা। একটা গাছের চতুর্দিকে ঘুরতে আমার 30 সেকেন্ডের বেশি লাগবে। আর একটু যাই। আসলে এটা তো অনেক বেশি সুন্দর, পাহাড়ি নির্জন পথে হাঁটতে কত যে ভালো লাগে। উফ, অনেক বড় বড় গাছ।
গাড়ি এদিকে যত যাইতেছি আমার তত যাইতে ইচ্ছে করতেছে। সুন্দর না? অনেক সুন্দর। আসলে এক্সপ্লোর করতেছি না আপনাদের পাশের জায়গাটা, আর দূর দূরান্তে আমার পেজের যে লাভার্সগুলো আছে তারা যেন একটু দেখতে পায়। আমাদের এটা হচ্ছে কি চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের, চকরিয়া উপজেলার একটা ইউনিয়ন। অনেক বড় বড় গাছ। এখানে আসলে কতটা নিষেধাজ্ঞা আছে বা নাই এটাও জানি না, এই জন্য বেশি দূরে যাচ্ছি না। দেখুন অনেক বড় বড় গাছ, আর যাব না। এবার যদি মামা দৌড়ানি দেয় তাইলে পালানোর পথ পাবো না।